শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি বাসায় বসে টাকা ইনকাম করতে চান? আমি একটা উপায় জানি এবং সেটা বলার জন্যই আপনার আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আসা। বাট প্রথমেই বলে রাখি যে এই উপায়ে টাকা ইনকাম করতে হলে আপনাকে ইংলিশে একটু ভালো হতে হবে। আমি যে উপায়টার কথা বলছি সেটা আসলে এক প্রকার ক্রাউডসোর্সিং। এটার জন্য আপনাকে কি কি করতে হবে তা বলার আগে বিষয়টা একটু বুঝিয়ে বলি। আমরা যারা সার্ভে ডেটা নিয়ে রিসার্চ করি তাদের পক্ষে সার্ভে রেসপন্ডেন্টদের কাছে পৌঁছা বেশ সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। ধরেন আমি অস্ট্রেলিয়াতে বসে একটা রিসার্চ করতে চাই যেখানে বাংলাদেশের দুইশো জন অন্টারপ্রেনার বা উদ্যোক্তার রেসপন্স নিতে হবে। আমার হাতে উপায় কি? এক হলো যে ওখানে একজন রিসার্চ অ্যাসিস্ট্যান্টকে নিয়োগ দেওয়া, যিনি বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে দুশো জন উদ্যোক্তার ডেটা কালেক্ট করবেন। এটার জন্য সেই রিসার্চ অ্যাসিস্ট্যান্টকে খরচা দিতে হবে, যেমন তার বেতন, যাতায়াত ভাড়া, থাকা খাওয়া ইত্যাদি। এবং বিভিন্ন জেলা থেকে এই সার্ভে ডেটা কালেক্ট করার জন্য প্রচুর সময়ও লেগে যায়। আর দ্বিতীয় উপায় কি? সেটা হলো কোনো একটা ফার্মকে এই ডেটা কালেকশনের দায়িত্ব দিয়ে দেওয়া। সেটা আরও বেশি ব্যয়বহুল এবং প্রায় দেখা যায় যে সেই ডেটার কোনো মা বাপ থাকে না, মানে সেই ডেটার কোনো রকম বিশ্বাসযোগ্যতা থাকে না। এই সমস্যা সমাধানের জন্য প্রথমে অ্যামাজন একটা অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করে যার নাম দেয় মেকানিক্যাল টার্ক বা এম টার্ক। আপনাকে M T U R K dot com এখানে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আপনাকে বলা হবে ওয়ার্কার আর আমাকে বলা হবে রিকোয়েস্টার। আপনি sign in as a worker, মানে ওয়ার্কার হিসেবে সাইন ইন করবেন এবং সাইন আপ করার সময় আপনার আপনার কাছ থেকে তারা অনেক অনেক রকম তথ্য নেবে, যা আলোকে আপনাকে পরে কাজ দেওয়া হবে। যেমন আমার রিসার্চের জন্য এমটার্ক দেখবে যে আপনি বাংলাদেশে বসবাস করেন কিনা, পেশা হিসেবে আপনি উদ্যোক্তা বা অন্টারপ্রেনার সেটা সিলেক্ট করেছেন কিনা। যখন আমার রিকোয়ারমেন্টের সাথে আপনার প্রোফাইল মিলে যাবে তখন আমার সার্ভেটা আপনার ড্যাশবোর্ডে দেখানো হবে। আপনি যদি প্রথম দুইশো জনের মধ্যে এই সার্ভেটা দেখেন, যেহেতু আমার দুইশোটা ডেটা কালেক্ট করতে হবে, তাহলে সার্ভে কমপ্লিট করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে ওই সার্ভের জন্য আমি যত ডলার ধার্য করেছিলাম সেটা আরামসে জমা হয়ে যাবে। দেখা গেল একটা সার্ভে কমপ্লিট করতে আপনার আট থেকে দশ মিনিট লাগলো, তার বিনিময়ে আপনি তিনশো থেকে চারশো টাকা পেয়ে যাবেন। এখানে বলে রাখি, আমার সার্ভেটা আপনার ড্যাশবোর্ডে দেখানো হবে, তখন কত সময় লাগতে পারে এবং কত টাকা পাবেন সব কিছু দেওয়া হবে। আপনি সেটার সাথে রাজি হলেই কেবলমাত্র আপনি সেই সার্ভেতে অংশগ্রহণ করতে পারবেন বা করবেন।
এমটার্কের মতো আরেকটা প্ল্যাটফর্ম খুব জনপ্রিয়, তার নাম হলো Prolific, P R O L I F I C. এটার জন্য ঠিক একইভাবে P R O L I F I C dot কমে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। বাকি কাজ মোটামুটি একই রকম। এখানে একটা জিনিস মনে রাখবেন যে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই যে আপনি কাজ পাবেন ব্যাপারটা তা না। প্রথমত, রিকোয়েস্টারের চাহিদার সাথে আপনার প্রোফাইল ম্যাচ করতে হবে। দ্বিতীয়ত, ধীরে ধীরে আপনার প্রোফাইল উন্নত হলে আপনি বেশি কাজ পাবেন। ধরেন একটা সার্ভে আপনি শুরু করেছিলেন কিন্তু সেটা আপনি শেষ করেন নাই, তাহলে আপনার প্রোফাইলে একটা কালো দাগ পড়বে। আপনি যদি না পড়ে খালি আন্দাজে উত্তর দিতে থাকেন তাহলেও আপনার প্রোফাইল ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়ে আরও বিশদ জানার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও আছে। সিম্পলি আপনি ইউটিউবে গিয়ে সার্চ করুন how to create a worker account in Amazon MTurk অথবা প্রলিফিক সার্ভে টিউটোরিয়াল, এবং দেখুন কি করে এই দুই প্ল্যাটফর্ম থেকে ডলার কামাই করা যায়। যখন করবেন আমাকে কিন্তু দশ পার্সেন্ট দিবেন, ঠিক আছে তো? আল্লাহ হাফেজ।